এখানে অনেক যুবক এসেছো, আমার কথায় তোমরা রাগ কইরো না। অনেকে এসেছে আসরের নামাজটাও পড়ে নাই, মাহফিল করে বাসায় যাবে, মাগরিবটাও তারা পড়বে না। ইভেন অনেক যুবক এখানে এসেছো, আমি যদি এখন এখান থেকে নেমে যাই নেমে যাই এবং মাঠে গিয়ে কয়েকজন যুবকের পকেটে আমি হাত দেই, হতে পারে কোনো এক যুবকের পকেট থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে। আমি যদি কোনো একটা যুবকের মোবাইল ফোনটা এখন নিয়ে নেই, বলে পাসওয়ার্ড খুলে দাও আমাকে। আচ্ছা হুজুর বলেছে আমি না করতে পারবো না, ঠিক আছে হুজুর পাসওয়ার্ড খুলে দিলাম, দেখেন ফোনে কি আছে। আমি বলতে পারবো গ্যারান্টি সহকারে এখানে অনেক যুবকের মোবাইল ফোন এখন হিন্দি সং হাজারটা নয় শত শত পাওয়া যাবে। আমি এখন একটা যুবকের ফোন নিয়ে যদি ওর ইনস্টাগ্রাম চেক করি, ওর টিকটক আইডি চেক করি, দেখা যাবে সেই যুবকটা অনেক অর্ধ উলঙ্গ মেজা টিকটকে নেচে বেড়ায়। সে যুবক তাদের আইডি ফলো করে টিকটকে রেখে দিয়েছে। বলেন ভাইরা, এই চিন্তা চেঞ্জ না করলে ওয়াজ দিয়ে লাভ হবে কোথায়? একটু মাথাটা খাটায় চিন্তা করেন। আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে ডেথ, মৃত্যু বা মত। আজকে মূল ওয়াজই হবে মৃত্যু নিয়ে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে এক সত্তা। বলেন তো সবাই, তিনি কে? ঢাকার ফরিদপুরে যে সদর হসপিটাল আছে, মনে করেন কাল সকালবেলা আপনার বুকে প্রচন্ড পরিমাণে ব্যথা উঠে গেছে, সকাল দশটা বাজে, খুব দ্রুত রেডি হয়ে মেডিকেল গিয়েছেন ডাক্তারকে দেখানোর জন্য যে স্যার দেখেন তো আমার বুকে কি হয়েছে, প্রচন্ড ব্যথা আমার বুকে। স্যার বলছে wait for a few minutes, একটু অপেক্ষা করেন আমরা দেখছি। আপনার হার্টের টেস্ট করানো হলো যে আপনার হার্টে আসলে কি সমস্যা, কেন আপনার বুকের ব্যথা করছে। দুই ঘন্টা পর ডাক্তার আপনাকে বললেন যে আপনি আমার রুমে আসেন, চেম্বারে ঢোকেন। আপনি গেলেন, দেখছেন ডাক্তারের চেহারাটা মলিন হয়ে আছে। ডাক্তার আপনাকে পেয়েই বলছে, we are so sorry, আমাদেরকে মাফ করবেন, আমরা অত্যন্ত দুঃখিত। আপনি বলবেন স্যার আমার হার্টে ব্যথা, আপনি বলছেন সরি, কারণটা কি স্যার, সমস্যা কোথায়? স্যার বলছে আপনার হার্টের যে কন্ডিশন দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে আপনি দুনিয়াতে সাত দিনের বেশি আর বাঁচতে পারবেন না। এই ফরিদপুরের ভাইরা, ডাক্তার বলছে আপনি দুনিয়াতে আছেন জাস্ট ফর সেভেন ডেজ, সাত দিনের জন্য। আমাকে দিল থেকে উত্তর দিবেন। ডাক্তার যখন বলবে আপনি সাত দিনের জন্য বাঁচবেন, এই কথা শোনার পরে আপনার কি আরামের ঘুম আর থাকবে?
শান্তির খাবার আর থাকবে? দেখেন এবার, এবার বোঝেন, ডাক্তারের কাছে না আছে হায়াতের ক্ষমতা, না আছে মৃত্যুর ক্ষমতা। কিন্তু ডাক্তার যখন আপনাকে বলল আপনি সাত দিন বাঁচবেন আর বাঁচবেন না, আপনি অস্থির হয়ে গেলেন, আপনি পাগল হয়ে গেলেন। কিন্তু আপনার জীবনের সমস্ত ক্ষমতা যার হাতে, তিনি বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। এই বান্দা, সাত দিন পরে নয়, তোর মৃত্যু এখনই এই মুহূর্তে ফরিদপুরের এই মাহফিলের মাঠে এখনই হতে পারে। আল্লাহর কথা। ডাক্তার বলল, আপনি অস্থির হয়ে গেলেন, দাড়ি রেখে দিলেন, সুদ বন্ধ করে দিলেন, হারাম রিলেশনশিপ ব্রেকআপ করে ফেললেন, সব ধার শোধ করে ফেললেন, ঘুষের ব্যবসা বন্ধ করলেন, সুদের কারবার বন্ধ করলেন ডাক্তারের কথায়। আর আল্লাহ আপনাকে বলল, বান্দা তুই এখনই মরতে পারিস। আপনি সুদ ছাড়তে পারলেন না, আপনি দাড়িটা রাখতে পারলেন না, আপনি হারাম প্রেমকে ব্রেকআপ করে ফিরে আসতে পারলেন না। প্রিয় বোন, আপনি পর্দাশীল হতে পারলেন না। প্রিয় মা, আপনি স্বামীর খেদমতটা দিল থেকে করতে পারলেন না। এটাই প্রমাণ, আপনি নামে মুসলমান হতে পেরেছেন, কাজে আপনি মুসলমান হতে পারেন নাই। নামে মুসলমান হয়েছেন বিধায় ডাক্তারের কথায় ইমান তাজা হয়ে যায়, আর আল্লাহর কথায় আপনার ইমানটা তাজা হয় না। নাম্বার ওয়ান, মৃত্যু এমন একটা বিষয়, যে কোনো বয়সে, যে কোনো সময়, যে কোনো টাইমে, anywhere, any place in the world, যে কোনো জায়গায় আপনাকে মৃত্যু দিয়ে পাকড়াও করবে একজন। তিনি কে? আরে ভাই চলে কম, তিনি কে? এবার একটা প্রশ্ন করব, সবাইকে আমাকে জবান খুলে উত্তর দিবেন। Time is too short, আমাকে অল্প সময় ওয়াজ করতে হবে। আমার ফরিদপুরের ভাইয়ারা, এখানে অনেক যুবক এসেছেন, অনেক মুরব্বী আব্বাজান এসেছেন, অনেক মায়েরা বোনেরা দূর থেকে আমাকে শুনছেন। আমাদের এখন যিনি দেশের প্রধান উপদেষ্টা, তার নাম হলো ডক্টর ইউনূস সাহেব। উনি যদি ভাবেন যে সব ক্ষমতা বাংলাদেশের, now it's in my hand, এটা আমার হাতে, আমার হাতে RAB, police, RAB, B D R, soldier, সেনাবাহিনী সব আমার হাতে। আমি একটা মাটির নিচে বিশাল বড় গুহা তৈরি করব, মাটির নিচে খুঁড়ে, এবং গুহার চতুর্পাশে থাকবে গ্লাস ফিটিং করা গেট, দরজা, আর তার পাশে পুরো এরিয়াটাই বেষ্টন থাকবে লোহার দ্বারা। কেন আমি করব? যাতে করে আমাকে মালাকুল মউত অ্যাটাক করতে না পারে। আপনি যেখানেই পালিয়ে যান, মৃত্যুর থেকে পালানো কখনো কি সম্ভব হতে পারে? পারে, পারে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছে বান্দা যেখানেই পালিয়ে যাও, সুড়ঙ্গ তৈরি করে পালিয়ে যাও, ডাজন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপার না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যেখানেই পালাও না কেন, even if you stay in the towers of lofty construction, বিশাল লম্বা পাথর দিয়ে লোহা দিয়ে ঘিরে যতই বাড়ি বানাও, মৃত্যুর মাধ্যমে তোমাকে পাকড়াও করবে একজন, তিনি কে? এবার আসুন আমরা মৃত্যুকে দুইটা ভাগ করার চেষ্টা করি। Look at my two fingers, দুইটা আঙ্গুল দেখেন, বলেন সবাই মৃত্যু কয় ভাগ? আওয়াজটা আগের চেয়ে কমে গেল কম্প্যারেটিভলি, বলেন কয় ভাগ? সব তাজা যুবক এখানে, বিশ ত্রিশ জন মুরব্বী আব্বাজান হবে। Maximum people they are very young, they have to be strong, they have to be powerful, they have to be energetic, ঠিক কিনা বলেন? বলেন সবাই মৃত্যু কয় প্রকার? এক, the death of people those who perform the salah, and number two is the death of people those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। আমি জাস্ট শর্টকাটে বলছি, look at my face, pay your attention and listen to me with full concentration. মনোযোগ যেন ডান বামে উড়ে না যায়, মনোযোগ দেন। নামাজি বান্দা যে হবে, মালাকুল মউত তার সামনে মৃত্যুর সময় আসবে। মালাকুল মউতের dress it will be white colour, দেহের পোশাক হবে সাদা, দেখতে হবে looking like a very young and handsome man, একদম সুদর্শন তাগড়া যুবক, এবং তার হাইট হবে লম্বা হাইট, তার চেহারায় থাকবে লম্বা দাড়ি এবং পুরো চেহারাটা হবে নুরানি চেহারা। এসেই বলবে, হাদিস শোনেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি যুবক, এই নামাজি বান্দা, এই নামাজি আম্মা জান, ও নামাজি আব্বা জান, আসেন। মালাকুল মউত ডাকবে, আসেন, কোথায় যাব? ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। আরে ভাই আসেন তো, আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। সুবহানাল্লাহ। This is the death of people those who perform the salah. Okay, let me give you an example. এটা আমার হাতে একটু বলতে হবে, এইটার নাম কি? মাশাআল্লাহ, আপনার খুবই অ্যাক্টিভ, মাশাআল্লাহ, it's really appreciated. এটার নাম কি ভাইয়েরা আমার? আর একটা প্রশ্ন করবো, don't take it negatively, একটু উত্তর দিলে আমি খুশি হব। এটা কি গোল না চারকোনা? আল্লাহর হাবিব বলেছেন, কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। জান্নাতি বান্দার রূহকে, নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা রে লাল রেশমি রুমালের চাদর দুনিয়াতে পাঠাবে। মালাকুল মউত ডান হাত দিয়ে রূহটা কবজ করবে, আদবের সাথে রূহটাকে রুমালে রাখবে, সুন্দর করে রুমালটা ভাঁজ করে কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, আপনার রুহটাকে নিয়ে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিবে। নামাজি বান্দার মরণ, বেনামাজি বান্দার মরণ কেমন হবে মনোযোগ বাড়ায় দেন। আমি জানি না আমি আর কবে আসবো এলাকায় বা আদৌ আসবো কিনা, আল্লাহ মালুম। হতে পারে এটি আমাদের জীবনের শেষ ওয়াজ, শেষ কথা। এখানে অনেক যুবক এসেছো, আমার কথায় তোমরা রাগ কইরো না। অনেকে এসেছে আসরের নামাজটাও পড়ে নাই, মাহফিল করে বাসায় যাবে, মাগরিবটাও তারা পড়বে না। ইভেন অনেক যুবক এখানে এসেছো, হাসবা না, আমাকে বলতে দাও, কথার পরে হাইসো না, একটু অনুধাবন করো যে আমি আসিফ হুজুর কি বললাম। আমি যদি এখন এখান থেকে নেমে যাই নেমে যাই এবং মাঠে গিয়ে কয়েকজন যুবকের পকেটে আমি হাত দেই, হতে পারে কোনো এক যুবকের পকেট থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে। আমি যদি কোনো একটা যুবকের মোবাইল ফোনটা এখন নিয়ে নেই, বলে পাসওয়ার্ড খুলে দাও আমাকে, আচ্ছা হুজুর বলেছে আমি না করতে পারবো না, ঠিক আছে হুজুর পাসওয়ার্ড খুলে দিলাম, দেখেন ফোনে কি আছে। আমি বলতে পারবো গ্যারান্টি সহকারে এখানে অনেক যুবকের মোবাইল ফোন এখন হিন্দি সং হাজারটা নয় শত শত পাওয়া যাবে। আমি এখন একটা যুবকের ফোন নিয়ে যদি ওর ইনস্টাগ্রাম চেক করি, ওর টিকটক আইডি চেক করি, দেখা যাবে সেই যুবকটা অনেক অর্ধ উলঙ্গ মেয়েরা টিকটকে নেচে বেড়ায়, সে যুবক তাদের আইডি ফলো করে টিকটকে রেখে দিয়েছে। বলেন ভাইরা, এই চিন্তা চেঞ্জ না করলে ওয়াজ দিয়ে লাভ হবে কোথায়? একটু মাথাটা খাটায় চিন্তা করেন। বেনামাজি যুবকের সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের পোশাক হবে ব্ল্যাক, কালো কুচকুচে, চোখ হবে টকটকে লাল, পা থাকবে জমিনে, মাথা থাকবে বিশাল লম্বা আকাশ বরাবর, ভয়ঙ্কর চেহারা, দেহের রং হবে নীলাভ বর্ণের চেহারা। এসেই ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বান্দা বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। একটা ধমকে বেনামাজি রুহটা যখন বের হবে, মালাকুল মউতের হাতে আসবে না, একবার ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আরেকবার পেছনের দিকে দৌড় দিবে। আয় হায়, আল্লাহু আকবার। মালাকুল মউত তার বাম হাত দেখেন সবাই আমার, look at my left hand, বাম হাত দেখেন। মালাকুল মউত তার হাতটা পেছনের দিকে পজিশনে নিবে, পেছন থেকে হাতটা নিয়ে বেনামাজি যুবকের দিকে, মুরব্বের দিকে একটা থাবা দিবে রুহটা কবজ করবার জন্য। রুহটা যখন ধরবে, বুক থেকে এমনে টেনে ছিঁচড়ে বের করবে। হাদিসে আসছে, এটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে কেটে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। ও আল্লাহ, আমাদের সবাইকে তুমি মৃত্যুর আযাব থেকে বাঁচাই দিও। সবাই পড়েন আমিন। মত যখন শেষ হয়ে যাবে, the life of grave will be start now. পরকালের জীবন, কবরের জীবনটা এখন থেকেই শুরু হয়ে যাবে। আমি একটা প্রশ্ন করব সবাইকে, হতে পারে আপনারা পঁচানব্বই ভাগেরও বেশি মানুষ আমাকে ভুল উত্তর দিবেন। So please think before you answer of my question. একটু ভেবে আমাকে উত্তর দিবেন ফরিদপুরের ভাইরা, আলেম ওলামাকে উত্তর দিবেন না। আপনারা আমার চাইতে you know better than me, আপনারা আমার চাইতে অনেক ভালো জানেন ভাই। যুবক ভাইয়ারা, মুরব্বীরা বলবেন। বলেন তো কবরের মোট প্রশ্ন হবে কয়টা? তিনটা না, চারটা। এখানে একজন বলেছেন that is the right answer. কবরের মোট প্রশ্ন হবে চারটা। আমি বলছি, আপনার উত্তর দেন। প্রথম প্রশ্ন, তোমার রব কে? এত আস্তে আশা করি নাই, বলেন না সবাই জোরে সোরে, কে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে? Number two, আমার নবিয়ুকা তারিফু হাযা রাজুল, do you know this person, who is he? তাকে তুমি চেনো? যার মুখে দাঁড়িয়ে আছে নবীর সুন্নাহকে যা জীবন ইনস্ট্রাকশন হিসেবে ফলো করেছে, সে বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সবাই কিন্তু উত্তর করতে পারবে না। আমার মুখের দিকে একবার সবাই দেখেন, আমি ঘেমে গেছি, আমি বুঝতেছি I am not looking nice right now, জানি। তবে একটা রিভিউ চাই, ভালোবেসে রিভিউ চাই, রিভিউ চাই, কমেন্ট চাই, মন্তব্য চাই সবার থেকে। আমার মুখে যে লম্বা চাপ দাঁড়িয়ে আছে, এই এই যে একটু আব্বাজান ওনাকে নিয়ে পেছনে যান, সোনামণিকে নিয়ে পেছনে যান, নয় ওর আওয়াজে আমার ডিস্টার্ব হচ্ছে। তো একটা কথা বলতে গেলে mindset that should be fresh, এটা ফ্রেশ না হলে কথা সুন্দর হয় না। আমার দিকে সবাই তাকান। এই দাড়ি রেখে ফরিদপুরের ভাইয়েরা, আমাকে কি আনস্মার্ট লাগতেছে? মাশাআল্লাহ, আবার কোন আনস্মার্ট লাগতেছে? অনেক মেয়ে এখানে আছেন, আপনারা আমার কথায় রাগ টাগ কইরেন না আমার প্রিয় বোনেরা। কিছু মেয়ে আছে এদের দাড়ি দেখলে গায়ে একটু চুলকায়, মানে দাড়িওয়ালা তো পছন্দ হয় না। আমার আফসোস এক জায়গায়, এই মেয়েদের গাঞ্জাখোর পছন্দ হয়। ওয়াই ওয়াই কেন? দিনদার যুবক কি দোষ করলো আপনার কাছে? গাঞ্জাখোর কেন পছন্দ হয় মেয়েদের? আমার মানে রুচি বুঝে আসে না।
রুচি কি এত খারাপ হয় একটা মানুষের? আর যেই মেয়েদের গাঞ্জাখোর পছন্দ, এরা বাসও খায় সেই লেভেলের বাস। কারণ গাঞ্জাখোর যুবক তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের জীবনের মূল্য বুঝবে কেমন করে ফরিদপুরের যুবকেরা। বোনেরা ভালো হয়ে যান, মাসুদা বেগম ভালো হয়ে যান। আর অনেক মেয়েকে আমি নিজের চোখে দেখেছি, হ্যাঁ, আমি অলসো যুবক পার্সন, আমাকে তোমার বুঝতে হবে, তোমরা বুঝবা আমাকে, আমি বুঝবো তোমাদেরকে। কথা ঠিক আছে কিনা বলো? বলবে যে আপনার মুখে দাড়ি আছে তো, দাড়িটা আমার পছন্দ হচ্ছে না, আমার দাড়ি দেখলে একটু খ্যাত মনে হয়, একটু মুরব্বি মুরব্বি লাগে। তো মেয়েদের কথা মেয়েদের মতোই বলবে, তুমি মরদ মানুষ, তোমার কথা হবে বীর পুরুষের মতো, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা। অনেকের গায়ে লাগবে, I know that very well, but সচ তো সচ হে মেরে দোস্ত, এসে কোই ইনকার নেই কর সকতা। সত্য আজীবন সত্যই থাকে। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না, সোজা কথা, তার মতো মেয়ে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে, সেই তো আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। আমরা বলবো হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর দেওয়ার জন্য শর্ত নবীর সুন্নাহকে মানতে হবে। নাম্বার থ্রি বলা হবে ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি? বলেন সবাই, ধর্মের নাম। ফেরেশতা ডাক দিয়ে বলবে, ভাই how do you know that, কেমনে তুমি জানো তোমার রব হচ্ছে আল্লাহ তাআলা, শেষ নবী হচ্ছে এই নবী, তোমার ধর্মের নাম ইসলাম। How do you know that? ওয়ামা ইলমুক, what's the source of your knowledge, তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস আল কোরআন, ঠিক কি না? আল্লাহ বলবে, এই ফেরেশতা থামো থামো, স্টপ, আর প্রশ্ন করো না, আমার বান্দার কবরটাকে এখনই জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও, আমার বান্দার কবরটাকে সত্তর গজ লম্বা করে দাও। সুবহানাল্লাহ। কবরে যাওয়ার পূর্বে, মৃত্যুর পূর্বে সবাইকে দুইটা আমলে ফোকাস করতে আবদার রাখবো। দুইটা আমল বলে শেষ করব। তবে আমার একটা ইচ্ছা আছে, দোয়া না করে আমরা কেউ ডান বাম আজকে হব না। রাজি আছেন তো? হ্যাঁ, কেউ যদি উঠে যায়, লুঙ্গি তো আছে নাকি, টান দিবেন। তবে লুঙ্গি এবং প্যান্ট টান দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন লুঙ্গি এবং প্যান্ট পরিপূর্ণ খুলে না যায়। এসেছেন আপনার ইচ্ছায়, যাবেন আপনি আমার ইচ্ছায়, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকায় বলেন, মৃত্যুর পূর্বে আমল লাগবে মোট কয়টা? এক, আপনার হৃদয়ে ভয় থাকতে হবে এক সত্তার। বলেন সবাই, তিনি কে?
This is called in Arabic তাকওয়া। এটার নাম হচ্ছে আরবিতে তাকওয়া। আমি তাকওয়া দিয়ে তিনটা এক্সাম্পল দিব অ্যান্ড এই চ্যাপ্টারটা শেষ করব। নাম্বার ওয়ান এক্সাম্পল দিব আমার কলিজার টুকরা সম্মানিতা বোনদেরকে নিয়ে। এটাকে কেউ আবার নেগেটিভলি নিবেন না, নেগেটিভলি নিবেন না। দেখেন, বোরকা পরলে কিন্তু আসলে দিনদার, চরিত্রবান, মুত্তাকি মেয়ে হওয়া যায় না। বুঝাই বলছি, বুঝাই বলছি। দেখবেন অনেক মেয়ে আছে হাতেও মোজা, পায়েও মোজা। Even I feel so shocked যে পুরো মুখটাই নেকাব দিয়ে ঢাকা। এই মেয়েটা হিজাব পরে, নেকাব পরে, হাতে মোজা, পায়ে মোজা, আমি সচক্ষে দেখেছি বোরকাওয়ালি মেয়ে পার্কে গিয়ে বাদাম খাচ্ছে আর বয়ফ্রেন্ডের সঙ্গে বোরকা পরেই নষ্টামি করে বেড়াচ্ছে। দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, इतनी अच्छी लड़की कोई भी नहीं हो सकता। नो नो, অনেক ভালো মেয়ে। কিন্তু যখন আমি দেখি বোরকা পরে মেয়েটা রাস্তায় বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায় বোরকা পরে, তখন আমাকে বলতে বাধ্য হতে হয় যে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আমার কলিজার টুকরা বোনেরা, মুত্তাকি হওয়ার জন্য বোরকার আগে আপনার চরিত্র ভালো হওয়া লাগবে যুবক ভাইরা। দুই নাম্বার কথা, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বাজান, জানি আপনারা সীমিত এসেছেন, বাট একটা কথা বলছি আপনার শত্রু হিসেবে নয়, আপনার বন্ধু হিসেবে। মুরব্বীদেরকে আমি দেখেছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়ে, তবে আফসোস লাগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, মুখে সাদা দাড়ি, চাপ দাড়ি, পাঞ্জাবি পরে, পায়জামা পরে, লুঙ্গি পরে, টুপিও পরে। এইরকম মুরব্বীকে আমি সচক্ষে দেখে বলছি, চায়ের দোকানে বসে বাম পায়ের উপরে ডান পা তুলে আর ওপেনলি চায়ের দোকানে সবার সামনে বসে বলো, মিথ্যা বললাম না সত্যি বললাম? আব্বাজান, আপনি আপনার জীবনের শেষ বয়সে এসে বিড়ি টানেন, আপনার বিড়ি টানা দেখে হাজার যুবকের ইমান চরিত্র সব নষ্ট হয়ে যায়। লাস্ট এক্সাম্পল আমি যুবক ভাইদেরকে দিয়ে দিতে চাই, তবে আমি তোমার বন্ধু, তুমি আমাকে শত্রু ভেবো না, ঠিক আছে? তুমি ভাবতেছো যে হুজুর মাশাআল্লাহ যতই কম হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক কিন্তু পড়ি হুজুর, কিন্তু বেশিরভাগ যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে, রাতের বেলা অশ্লীল ভিডিও না দেখলে ঘুম আসে না। হাজার যুবক আছে নামাজ পড়ে জুমার নামাজ বের হয়, বের হয়ে এসেই যান আমি তো নামাজে ছিলাম।
আচ্ছা বলেন, যেই নামাজ পড়ে আপনি আপনার জানকে ভুলতে পারলেন না, সে নামাজ দিয়ে আপনি আল্লাহকে ভয় করবেন কেমন করে? ঠিক কিনা বলেন? তাকওয়া শুধু মুখের বলি হলে হবে না, তাকওয়া থাকবে দিলের ভেতরে, তাকওয়া থাকবে অন্তরের ভেতরে, ঠিক কিনা? তবে এই তাকওয়া যাদের আছে, আমার আব্বাজান, ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমার কাছে সময় খুবই কম নয়, আমি কথা বলতাম, আমার আরেকটা দায়িত্ব আছে। জি, শেষে গিয়ে ঠিক আছে, ওটা বুঝে গেছি রুমালটা, তাই তো? ঠিক আছে, রুমাল যারা নিবে রেডি রাখতে বলেন, ঠিক আছে, সমস্যা নাই। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। অনেকে বলবে হুজুর আমি তো এই যে এই যে কই যায়, বসো বসো বসো, না ওঠা যাবে না, আমার চোখ সব দিকে আছে বাবা, এই সানগ্লাসের সাতশো পাওয়ার সব দেখতে পাচ্ছি, কেউ উঠে যাবেন না। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে বলবে যে হুজুর তাকওয়া তো আছে, বাট আল্লাহ তো আমাকে অর্থ দেয় না, সম্পদ দেয় না, টাকা দেয় না। সুদখোর সুদ খায়, টাকার কোনো অভাব নাই। তাদের জন্য উত্তর হচ্ছে একটা, আমরা যারা এখানে এসেছি আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানে এক একটা ব্র্যান্ড। সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, হেঁটে আসতে বলবেন তাও চলবে, ভাত দিবেন ডাল দিবেন চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন গোস্ত দিবেন চলবে, ভাত দিবেন এক গ্লাস পানি দিবেন, একটা কাঁচামরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না। আমি চাইলে যেমন আরাম করতে পারি, আমি চাইলে তেমন কঠোর পরিশ্রম করতে পারি যুবক ভাই। অতএব আমার হৃদয়ে আল্লাহর ভয় আছে মানেই যে আমি রিচ হয়ে যাব, বড়লোক হয়ে যাব, it doesn't mean like that. বরং আমার বিশ্বাস, সুদখোর দুনিয়ায় অনেক কিছু পাবে, তার কবরটা হবে শূন্য কবর। আর মধ্যবিত্ত পরিবারের সন্তান অন্তরে আল্লাহর ভয় থাকবে, হয়তো দুনিয়া খালি থাকতে পারে, বাট জান্নাতে কোনো কিছু আমার অভাব থাকবে না। ঠিক কিনা বলেন? এক নাম্বার, আপনার হৃদয়ে ভয় থাকবে এক সত্তার আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? দুই নাম্বার আমল, শেষ আমল। একটা প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার সব ভালো তার। Time is too short, just একটা এক্সাম্পল দিয়ে শেষ করছি। মনে করেন আমি আসিফ হুজুর, আর আমার পাশে আছেন আমাদের প্রিয় হুজুর শামসুল হক সাহেব। আমি আমাদের দুইজনকে দিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি। আমি মাহফিল শেষ করে বাসায় গেলাম, রাত বাজে বারোটা, তাহাজ্জুদের নামাজ শুরু করলাম বারোটার সময়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বেজে যায়, তাহাজ্জুদ শেষ হয় না। অন এন অ্যাভারেজ আমি আশি রাকাত তাহাজ্জুদ পড়লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশি রাকাত শেষ। মনে মনে ভাবছি কি রে, আমি তো উজু করতে ভুলে গেছি।
বলেন, আশি রাকাতের কোনো দাম আছে? আচ্ছা, আমার আব্বাজান যিনি আমার ওস্তাদ সমতুল্য শামসুল হক সাহেব, উনি আশি রাকাত না, জাস্ট দুই রাকাত পড়লেন, জাস্ট দুই রাকাত। অজু করে তাদিল আরকান সবকিছুকে মেনটেন করে স্লোলি দুই রাকাত পড়তে লাগে পাঁচ মিনিট, উনি নিলেন বিশ মিনিট। লম্বা কেরাত পড়ে একদম স্লোলি ধীরস্থির ভাবে দুই রাকাত পড়লেন। এবার আমাকে বলেন, আমার আশি রাকাতের দাম বেশি না আমার আব্বাজানের মাত্র দুই রাকাতের দাম বেশি? কারণ কি, এটা সংখ্যায় কম, তবে কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। দেখেন, আপনি যখন বিয়ে খেতে যান, বিয়ে খেতে দেখবেন জামা আছে বিশটা, আপনি পরেন একটা মাত্র। কারণ কি, কোয়ালিটি ম্যাটার। উনিশটা জামার কোয়ালিটি কম, একটা জামা ব্র্যান্ডের জামা, ওইটার দাম বেশি। আল্লাহ বলছে, বান্দা অধিক আমল জরুরি নয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ জীবন দিয়েছি, মরণ দিয়েছি, এটার জন্য নয় যে তোমাদের মাঝে কে কত বেশি আমল করে, বরং এটার জন্য দিয়েছি আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আকসারু আমালা নয়। আল্লাহ দেখতে চায় আমার বান্দা কতটুকু করে এবং এটা কতটা সে কোয়ালিটি ম্যাটার করে করে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? একটা হাদিস তো মক্তবে সবাই পড়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল। বান্দা, আমল অনেক বেশি হওয়া জরুরি নয়, আমল হবে কম, তবে তা হবে ইখলাসের সাথে। একটা আমল জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে দুইটা আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।